প্রত্যেকটা ওয়াইফকে বলবো যদি আপনি আপনার স্বামীর সঙ্গে আজীবন কাটাতে চান যদি আপনি চান যে আপনার হাজব্যান্ড আপনাকে আজীবন ভালোবাসুন আমি আপনাকে পাঁচটা পয়েন্ট বলছি এই পাঁচটা পয়েন্টে স্বামীকে কখনো লাঞ্ছিত করবেন না কখনো আঘাত করবেন না কখনো কটাক করে কথা বলবেন না এই বাজে শব্দ এই বাজে বিষয়ে স্বামীর সামনে কখনো মেনশন করবেন না নাম্বার ওয়ান একজন ওয়াইফ হিসেবে কখনো আপনি আপনার স্বামীর ফাইন্যান্সিয়াল স্টেটাস অর্থাৎ অর্থাৎ অর্থনৈতিক অবস্থান নিয়ে যেই মেয়ে স্বামীকে কটাক্ষ করে বিশ্বাস রাখেন সেই মেয়েকে কখনো তার স্বামী কলিজার থেকে মন থেকে ভালোবাসতে পারে না ঠিক কিনা বলেন একজন স্বামী যখন বাহিরে কাজ করে বাসায় ফিরে আসে সে একা ফিরে আসে না অনেক প্রেশার নিয়ে অনেক চাপ নিয়ে বাসার চাপ কাজের চাপ বসের চাপ অফিসের চাপ এসব কিছু নিয়ে ক্লান্তি মাখা মুখ নিয়ে সে বাসায় প্রবেশ করে আর আপনি এসে শুরু করলেন তোমার ইনকাম এত কম কেন এই কয় টাকাতে আমরা চলবো কেন ট্যুর করবো কেন ওইটা কিনবো কেমনে এই সব পূরণ হবে কেমনে

নিঃস্বার্থ ভালোবাসতে পারে ঠিক কিনা বলেন সো প্লিজ অ্যাজ আ ওয়াইফ ইউ হ্যাভ টু সাপোর্ট ইউর হাজব্যান্ড স্বামীকে কখনো তার নৈতিক অবস্থান দিয়ে কটাক্ষ করতে যাবেন না আল্লাহ হাবিব আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই স্ত্রীর মুখের কথায় স্বামী অসন্তুষ্ট আল্লাহর জান্নাত তার জন্য হারাম নাজমুলিল্লাহ বলেন সবাই এই জন্য প্লিজ আমার প্রিয় বোন আমার শ্রদ্ধাভাজন মা আমার রেসপেক্টেড সিস্টার প্লিজ আপনার হাজবেন্ড কখনো অর্থনৈতিক অবস্থান নিয়ে কটক করবেন না বরং সাপোর্ট দিবেন প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে পড়ছি আমি দুই নাম্বার আপনার স্বামীকে কখনো তার অভ্যেস নিয়ে তার ড্রেস নিয়ে তার চলাফেরা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না মনে করেন যে আপনার হাজবেন্ড ম্যাক্সিমাম টাইম লুঙ্গি পরে মনে করেন আপনার হাজব্যান্ড সব সময় হাসি খুশি থাকতে পছন্দ করে মনে করেন আপনার হাজবেন্ড কথা বলতে গিয়ে একটু তোতলায় কথাটা অতটা ক্রিস্টাল ক্লিয়ার না একটু অস্পষ্ট মনে করেন আপনার হাজব্যান্ড অন্যদের মতো স্মার্টলি ইংরেজি বলতে পারে না কিন্তু আপনি যদি আপনার হাজবেন্ডের উইকনেসকে নিয়ে মানুষের সামনে ফান করেন তাকে ক্রিটিসাইজ করেন এটা আপনি যতই বল আমি ফান করেছি মজা করে বলেছি বাট এটা হিউমিলেশন হয়ে যায় এটা অবজ্ঞা হয়ে যায় এবং আমি একটা কথা বলছি প্রত্যেকটা মেয়েকে এটা আপনারা কলিজায় লিখে নেবেন একজন স্বামীকে পুরো পৃথিবীর মানুষ খারাপ বললেও স্বামী ভেঙে পড়ে না কিন্তু একজন স্বামী ঠিক তখন ভেঙে পড়ে যখন তার বাড়ির বউ তাকে মিথ্যা ও বাদ দিয়ে কথা বলেছে কি না বলেন পুরুষ মানুষ কখনো ভাঙে না সহজে ভাঙে না পুরুষের মনটা পাথরের মতো শক্ত হৃদয় কিন্তু পুরুষ যখন দেখে আমার বাড়ির বউটা আমার বিরুদ্ধে চলে গিয়েছে আমার বাড়ির বউ আমাকে ক্রিটিসাইজ করে কথা বলে তখন পুরুষ তার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে কি না বলেন এজন্য মেহের বাণী করে ডোন ক্রিটিসাইজ ইউর হাজব্যান্ড লাভ হিম অ্যাজ লাইক ইউ ক্যান লাভ হিম ইন দিস ওয়ে আপনার স্বামীকে এমন ভাবে ভালোবাসেন যেন সে বলতে বাধ্য হয় যে আমার বউটা আমাকে যেভাবে ভালোবেসেছে আর যেমনি যত্ন করে পৃথিবীতে এমন কোন নারী জন্মগ্রহণ করে নাই যেই নারী আমাকে আমার ওয়াইফের চাইতে বেশ যত্ন করতে পারবে ঠিক না বলেন আপনার স্বামীকে কোনো অবস্থানে কোনো বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন পরের সময় আমি তিন নাম্বার রেসপেক্ট দ্য প্রফেশন অফ ইউর হাজব্যান্ড অনেক মেয়ে বলে যে তুমি এই চাকরি করো তুমি দুই টাকার ব্যবসা করো তোমার এই সামান্য চাকরি এই প্রফেশনকে সম্মান না করার জন্য অনেক পুরুষ ভেঙে যায় মাথায় রাখবেন একটা পুরুষ ব্যবসা করছে এখন আজকে তার প্রফিট বিশ হাজার টাকা জাস্ট ফর এক্সাম্পল কিন্তু প্রফিট তো সারা জীবন বিশ থাকবে না তো একদিন বিশ লাখে যাবে একদিন বিশ কোটি পর্যন্ত যেতে পারে কি পারে না আপনার স্বামী গার্ড হতে পারে আপনার স্বামী একজন দিন মজুর হতে পারে রাখাল হতে পারে রিক্সা চালক হতে পারে আপনি বলবেন যে যান আপনি যাই করেন আপনি তো হারাম কামাই করছেন আপনি তো হালালে আছেন আমরা হালাল কামাই করছি হারাম খাচ্ছি না আরে ভাই কত স্বামী আছে তিরিশ লাখ টাকা ইনকাম করে অবৈধ পথে বা তার বউ তিরিশ লাখেও সুখী নয় এবং একজন যুবক রিক্সা চালায় খায় ইনকাম মাত্র মাসে সাত টাকা দশ হাজার টাকা হাল ইনকাম বৌদ্ধ খুশি সামিয় খুশি ডিমান্ড কম এক উপরে ভালোবাসে অল্প টাকায় সেই বর্কত আছে যা 30 লাখ টাকার মধ্যে নাই ঠিক কি না বলেন আপনার স্বামীর profession নিয়ে কথা করব না মাথায় রাখবেন work doesn't define a man but character does মানুষের যোগ্যতা মানুষের কাজ এটা দিয়ে মানুষকে জাস্টিফাই করা যায় না মানুষকে ডিফাইন করতে হলে মানুষের চরিত্র দিয়ে তাকে ডিফাইন করতে হবে ঠিক কিনা বলে একজন অনেক বড় ব্যবসায়ী হতে পারে বাট তার চরিত্র খারাপ এই মানুষটা কোনো ভালো মানুষ হতে পারে না এর জন্য প্লিজ আপনার স্বামীর প্রফেশন নিয়ে কটাক্ষ করতে যাবেন না আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুন পরের সবাই আমিন চার নাম্বার ইটস ভেরি সেনসিটিভ ইটস ভেরি সেনসিটিভ আই থিংক আ লট অফ উইমেন দে হ্যাভ দিস ফল্ট এটা খুব বাজে একটা স্বভাব অনেক মেয়ে কথায় কথায় অভিযোগ করে এইটা নাই ওইটা নাই এইটা খারাপ ওইটা খারাপ আমার এই বাড়ি পছন্দ না আমার এই আলমারি পছন্দ না আমার এই সুকেশ পছন্দ না আমার এই ড্রেসিং টেবিল পছন্দ না এইটা চেঞ্জ করো এইটা ভাল লাগে নাই তোমার মায়ের ওই কথা ভাল লাগে নাই তোমার বোনকে ভাল লাগে না তোমার এই কথা পছন্দ না সারাটা দিন অল ডেলং ডে লন সিকম প্লেন সারাদিন অভিযোগ এইটা হবে না এইটা চাই না ওইটা ভাল লাগে না এই অভিযোগের জন্য স্বামী একটা পর্যায়ে কি একদম বিরক্ত বোধ হয়ে যায় একদম বিরক্ত হয়ে যায় এবং এই সম্পর্ক একদিন তালাক পর্যন্ত করে যায় কিনা না ইভেন আপনারা আমার কথায় মাইন্ড করবেন না অনেক মেয়ে তো স্বামীর মুখের উপর বলেই ফেলে যে তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় ছিল কেন দুর্ভাগ্যের বিষয় খাওয়ার ঠিক নাই আমার আমার নতুন জামা নাই আমার এই নাই সেই নাই এই জন্য দুর্ভাগ্যের বিষয় তো লাইফ পার্টনার মানে কি হইল লাইফ পার্টনার মানে হচ্ছে আমার কম হোক বেশি হোক আমি তোমার সাথে আছি আমার কম হলেও চলবে বেশি হলেও চলবে বাট তুমি না থাকলে আমার চলবে না ঠিক কি না বলে এটা খুব বাজে কার কার কাজ কারবার যা আপনার স্বামীর আপনি সবসময় তার বিশ্ব অভিযোগ করেন মেহরবান অভিযোগ কম করবেন যার জীবন আল্লাহ বলেছেন যেই মেয়ে যেই মানুষ যত সকল গোজার যার জীবন অভিযোগ যত কম তার জীবনটা তত বেশি শান্তিপূর্ণ স্মল পর্যময় সো প্লিজ ডোন্ট কমপ্লেন চার নাম্বার অভিযোগ করতে যাবেন না স্বামী ব্যাপারে পাঁচ নাম্বার কথা বলে শেষ করতে চাই অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো মিস্টেক আপনার স্বামীর হতে পারে আপনার হতে পারে কিন্তু চাপাই দিবেন দোষ চাপায় দেয় বলে যে এই সব কিছুর পেছনে একমাত্র তুমি দায়ী আজকে আমাদের একটা কার নাই তুমি দায়ী আজকে একটা শহরের জমি নাই একমাত্র তুমি দায়ী আজকে আমার ছেলে খারাপ হয়ে গিয়েছে তুমি দায়ী হোয়াট ইস দিস স্বামীকে আপনি দোষারোপ করে কি লাভ পাবেন ভাগাভাগি করে নেন যে সমস্যা তোমারও আছে আমারও আছে আমাদের সলভ করা উচিত মাথায় রাখবেন যে ভালোবাসার ভিতরে সবকিছু মিলে করতে হয় একতরফা দিয়ে সবকিছু হয় না একতরফা দিয়ে সবকিছু উভয় পক্ষকে সেম লেভেলে এফোর্ট দিতে হবে সমাধানে আসতে হবে যদি এফোর্ট দুইজন মিলে দেয় বিশ্বাস রাখেন মৃত্যু পর্যন্ত এর সমাধানও ভাঙতেই পারে না ঠিক কিনা বলে এই জন্য একতরফা কখনো স্বামীকে দোষ চাপাই দিবেন না ভাগাভাগি করে না দোষ যত চাপাবেন স্বামী ভালোবাসা তত কমতে থাকবে আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে এই পাঁচটা বাজে গুণ থেকে পাঁচটা বাজে বিষয় থেকে হেফাজ করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন